সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। একটু বড় বড় আড়িয়া গরুর আমদানি দেখাচ্ছি দর্শক, অনেক হয়েছে, অনেক অনেক শেষ নেই। তো আমরা এরকম হাটের সেরা কিছু আড়িয়া গরুর দাম জানবো, যে হাটের সেরা সেরা এই আড়িয়া গরুগুলোর দাম কত, কাস্টমারে কত বলছে, কত রাখছে, এরকম একটা আইডিয়া নেবো সংক্ষেপে। নতুন দর্শক হলে চ্যানেলটা দর্শক এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করিও স্যার শুধু খেলে আপনাদের জন্য। ঠিক আছে, ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে এখনই চলে যান। বারবার বলতেছি, লাইক দেওয়ার আর দরকার নাই। মাশাআল্লাহ দর্শক, এটা খুবই বড় একটা বিগ সাইজের আরিয়া গরু। পার্টিরা দেখতেছে, দাম দর হচ্ছে, আমিও দেখানোর চেষ্টা করতেছি। তো এটা কথা বলছি, এটা কথা বলি ভাই, একটা কথা বলি, কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম ভাই 250।
2.5 লক্ষ। তা হাটে নিয়ে আসার পরে পার্টিরা কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
আবার 202 দাম করে, 205।
2,20,000 পর্যন্ত দাম বলছে। এর ওজন কেমন আছে? ওজন কেমন হতে পারে দর্শক? 7.5 মণ ওজন হবে। খুবই ভালো স্মার্ট কোয়ালিটির। অনেক ভাই দেখাশোনা করতেছে, অনেক পার্টি লাগছে দর্শক। 220 বলে দাম করে, তাও দিচ্ছে না, তাহলে কি বুঝতে পারতেছেন কোন? এটা হলো আরো স্মার্ট, এটা যে প্রথম দেখালাম সেটা এটা। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন?
280 ভাই,
2,80,000। হাটিয়ে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে এটার?
20 25
2,20,000, 25, 30 দাম দিচ্ছে। এটা ওজন একটা আইডিয়া দেন, কত মন ওজন আছে মনে হয়?
10 মন।
10 মন হবে দর্শক, 10 মন ওজন হবে। আজকের বাজারে কেমন টাকাতে বেচা বিক্রি করা যেতে পারে?
গাড়ি মুড়ি কম তো।
পাটিপত্র কম অনেক আজকে। হ্যাঁ, তারপর একটা আইডিয়া যাচ্ছে কত হলে কেনা বেচা করা যাবে?
40।
দর্শক 40,000 হলে আজকের বাজারে কেনা বেচা হবে। ভাই একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, তবে অনেক মাংস আছে দর্শক। নাভি কম বটা এরকম ঝোলানো, পিছনকার শেপটা দেখছেন, পিছনে অনেক মাংস আছে দর্শক। এরকম হ্যাঁ বলছি অনেক আমদানি। এগুলো হচ্ছে একবারে ফ্রিজিয়ান। ভাই এটার দাম কত যাচ্ছেন ফ্রিজিয়ানটা?
ভাই চাওয়া 210,
2,10,000। এটা ওজন কেমন আছে মনে হয়?
7 মন।
7 মন আছে দর্শক, 7 মন ওজন আছে, 2,10,000 দাম রাখছে। দাঁতে কয়টা আছে?
তাতে নি ভাই।
এখনো দাঁতে নেই। ওরে বাবা রে দর্শক, এখনো দাঁতেই নেই। তো আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
ভাই দাম করতেছে 70, 80 85 হলে বিক্রি করবো।
70 দাম করতেছে দর্শক, 70 দাম করতেছে, তাও ভাই দিচ্ছে না। 80-85 হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। বলছি ভাইয়ের একটা পর্তার দরকার আছে, যে হাটের এখন সেরা একটা গরু আছে, একটু দেখি দাম দর হচ্ছে মনে হয় এখানে। দর্শক এটা হাটের সেরা বললে বলা যায়। বেচা বিক্রি হলো নাকি একটু কথা বলে দেখি আমরা। মাশাআল্লাহ বিশাল বড়।
দর্শকদের জন্য কেমন দাম একটু শোনার চেষ্টা করবো, যেহেতু হাটে সেরা। চাচা কত দাম চাচ্ছেন বলবেন একটু? এটা
দাম 180 বা 280।
280। অনেক কাস্টমার লাগছে, সব ভিড় লাগছে এখানে। কত দাম করতেছে? কত দাম করতেছে পার্টিরা?
দাম করছে 120, 220।
220, 220। দর্শক 2,80,000 দাম রাখছে, 2,20,000 দাম করছে পার্টিরা, তাও দেওয়া পারতেছে না। অনেক বড় বিগ সাইজের দর্শক, ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি যে কত বড়। থাকা যাবে না যেহেতু অনেক ভিড় লাগছে। হ্যাঁ, নেপালি ছোটো একটা আছে, ছোটো বলতে ছোটো নয়, মোটামুটি ভালো বড় আছে। ভাই এটার দাম কত চাচ্ছেন ভাই?
165 ভাই।
1,65,000। এটা হাটে কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
40।
40 বলছে। দর্শক 1,65,000 দাম রাখছে, 1,40,000 বলতেছে। আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দেবেন?
আর 5,000 হলে।
আর 5,000। দর্শক 45 একটা আইডিয়া আছে, জানি না কত হবে। হাতে যেহেতু নিয়ে আসছে, পার্টিরা দাম দর করতেছে, ভালো মন্দ এর মধ্যেই কেনা বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। সব জোড়া জোড়া আজকে আমদানি। এটা হচ্ছে হাটের সেরা একটা ফ্রিজিয়ান, যারা হাটের সেরা গরু সেই গরুগুলোর কাছে আমি যাচ্ছি দর্শক। বিশাল বড় বিগ সাইজের একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি পাঁচবিবির হাট থেকে।
কি হচ্ছে না, ভালো করে দেখো ভাইরে।
ভাই সালামু আলাইকুম, হাটের সেরা একটা ফ্রিজিয়ান গরু আপনার কাছে আছে, কেমন দাম রাখছেন একটু বলবেন?
দাম রাখেছি 3 লাখ,
3 লক্ষ। অনেক কাস্টমার কম আজকে তুলনামূলক। কেমন দাম দর হচ্ছে মনে হয়?
2.5 লাখ ভাঙবা।
2.5 লক্ষ ভাঙতে বলে দর্শক, 3 লক্ষ দাম রাখছে ভাই, 2.5 লক্ষ ভাঙতে বলতেছে। একটা ওজনের আইডিয়া দিবেন, ওজন মনে কত মন আছে?
ওইভাবে
আইডিয়া হবে না, যেহেতু দর্শক গৃহস্থ মানুষ, হ্যাঁ বাসায় পালন করে নিয়ে আসছে, ওইরকম আইডিয়া হবে না বলছে। তো আপনারা দেখবেন, ভিজিট করবেন, আমার বিশ্বাস ভালো লাগবে। এই হাটটাতে মাশাআল্লাহ অনেক অনেক আমদানি সার গরুর আছে, ভেতর তো ঢুকে দেখাতে পারতেছি না, ছোটো বড় সবগুলোর দাম দর জানাশোনার চেষ্টা করতেছি। এইটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 35 ভাই, 135।
135,000। দর্শক 1,35,000 দাম রাখছে। কাস্টমারকে দাম দর বলে?
দাম বলে ভাই 20 ভেঙে বলে।
20 ভাঙ্গে বলে। দর্শক 20 ভাঙ্গে বলতেছে, 1,35,000 দাম রাখছে। দর্শক কোনটার দাম জানি, আমরা তো ভেতর দিকে ঢুকতেছি, বাড়াচ্ছে, এরকম হচ্ছে। যেহেতু বলছে আজকে অনেক চাপ আছে হাটে। এই হাটার মোশন দেখছেন এটা। ভাই এটার দাম কত চাচ্ছেন?
ভাই চাচ্ছি 170।
1,70,000। কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই সেটা তো বলা যায় না।
যাবে না তাই না? দর্শক কাস্টমারের দাম তো দিচ্ছে ভাইয়া, কিন্তু ভাইয়া বলছে ভাই সেই দাম বলা যাবে না, তো আপনাদের আইডিয়াটা দিতে পারলাম না ভালোভাবে হয়তো বা, তো সমস্যা নাই, কাস্টমার দাম দর বলবে হবে এরকম, যেহেতু হাটের ব্যাপার এরকমই আস্তে আস্তে দাম দর হবে বলবে সবাই, করবে চেষ্টা করবেন। এটার দাম কত চাচ্ছেন? 155। কাস্টমার কেমন কি বলে?
30 35, 30,000 35,000।
দর্শক 1,30,000 35 40 এরকম দাম বলছে। বয়স কেমন আছে মনে হয় দাঁতে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, মার্শাল্লাহ, দুই দাঁত বয়স আছে। ওজন 4 মণ হবে মার্শাল্লাহ। আমার আইডিয়া 4 মণ হবে। তারপর আপনারা দেখবেন, শুনবেন, ভিজিট করবেন, আসবেন, তারপরে কেনার চেষ্টা করবেন। আমি বলি নাই দর্শক আপনাদের যে হাটটাতে দাম কম, এটা আমি বলি নাই বলে, আমি বলছি অনেক আমদানি আছে, এটা বলতেছি। হাজার হাজার আমদানি আছে এই ষাঁড় গরুগুলার, কুরবানির উপযোগীগুলো আমদানি আছে। এটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 35 ভাই।
135,000। দর্শক 1,35,000 দাম রাখছে। তো পাটিপত্র কেমন দাম দিচ্ছে? 1 লক্ষ, 1,15,000, 10 এরকম দাম বলতেছে। তো আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যায় একটা আইডিয়া দেন। 20। দর্শক 1,20,000 হলে আজকের বাজারে কেনা বেচা করবে একটা আইডিয়া নিলাম।
ওই বিড়ি এলাকা যা, বিড়ি।
চাচা এটার দাম কত চাচ্ছেন?
এটা তো বাবা বেচা কেনার দাম হয় এখন 42,
বেচা কেনার দাম 42, দাম দরের সুযোগ থাকবে না আর।
সুযোগ মানে ওই 35 বলতেছে।
35 বলতেছে দর্শক। চাচা তাহলে একবার লিগাল কথাই বলছে, 35 বলছে, 42 পর্যন্ত চাচা, হ্যাঁ 40 42 ধরে আছে। হ্যাঁ ওজন কেমন আছে মনে হয় একটা আজিয়ে দেবেন।
ওজন প্রায় 5 মণ।
5 মণ আছে দর্শক, 5 মণ ওজন আছে। অন্য একটা দাম জানলাম আবার, এটা মোটামুটি মার্শাল্লাহ ভালো আছে। হ্যাঁ এইটার দাম কত চাচ্ছেন?
এরা 55 চাচ্ছি, দাম বলতিছে 35 32।
দর্শক 1,55,000 দাম রাখছে, 1,35,000 32 এরকম দাম বলতেছে এটার। এটা ওজনে কেমন আছে?
এটা ওজন না, পালার যাবে।
ও এটা পালটির যাবে, হ্যাঁ, এখনো দাঁত হয় নাই দর্শক, দাঁত হয় নাই, পালটির যাবে, ওজন হবে না।
দাঁত হইছে।
তো দেখেন এগুলো কত, এগুলা প্রত্যেকটা ষাঁড় গরুর আমদানি। আমি তো ভিতরে ঢুকে দেখাতে পারতেছি না আপনাদের যে কতটা আমদানি আছে। যত দূর সম্ভব পারতেছি চেষ্টা করে আপনাদের দু একটা ষাঁড় গরুর দাম জানাচ্ছি। এখানে এক জোড়া আছে, এই জোড়াটার দাম জানবো একটু, কেমন দাম রাখছি শুনি, যেহেতু শেষ সময় পার্টিরা দেখতেছে, দাম দর করতেছে এই জোড়াটা। এখানে নাভি দেখছেন ঝুলে গেছে নাভি, এটার দাম জানি। ভাই এটার দাম কত চাচ্ছেন? 25। কাস্টমারে কেমন বলে? 8 পর্যন্ত। দর্শক 1,25,000 দাম রাখছে, 1,08,000 বলছে। এগুলো দাঁত হয়নি দর্শক, এগুলো খামারে পালন উপযোগী, ওই জন্য এগুলো ওজন জানতেছি না আমি, আপনাদের বুঝতে হবে যে এগুলো খামারে পালন উপযোগী, এগুলো ওজন জানা যাবে না। তো ভিডিওটি আবারও 8 মিনিট পার হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্য একরকম আরেকটা ভিডিও নিয়ে। এবার তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।